Hey guys, what's up everybody? Welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog, a new video. So guys, এখন বাজে দুপুর ঠিক তিনটে, আর এখন আমি আছি কলকাতা কুমারটুলিতে। তো কুমারটুলিতে কেন এসেছি? কুমারটুলিতে এসেছি ঠাকুর দেখতে বস। সো গাইস, কুমারটুলি হচ্ছে এমন একটি জায়গা যেটাকে তোমরা ঠাকুরের গোডাউন বলতে পারো, ফ্যাক্টরি বলতে পারো, মার্কেটেই বলতে পারো, যা খুশি বলতে পারো এখানে। কারণ হচ্ছে এখান থেকে সব সময়, এখানে সব সময় ঠাকুর তৈরি হয়। অন্য অন্য জায়গায় ঠাকুর বন্ধ থাকলে এখানে কিন্তু কোনো সময় বন্ধ থাকে না, সব সময় ঠাকুর তৈরি হয়। তার জন্য এলাম এখানে ঠাকুর দেখতে। আর একটা বিশেষ এলাম যে Durga Puja এখনও পর্যন্ত ছ মাস দেরি হিসাবে, ছ মাস দেরি, এখনও একশো নব্বই দিন এরকম দেরি, মানে ছ মাসেরও বেশি দেরি। তা এখন থেকে কিন্তু এখানে দুর্গা ঠাকুর পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। দু হাজার পঁচিশে কথা বলছি, এখন দু হাজার পঁচিশ চলছে, দুর্গা ঠাকুর বুঝতে পারছো এখন তো কমপ্লিট হয়ে গেছে। তাই দেখতে এলাম এখানে ঠাকুর এবং দুর্গা ঠাকুর দুটোই দেখতে এলাম। আর হচ্ছে যে এখানে একটা বিশাল একটা যে গোপাল পুজো হয়, সে গোপাল ঠাকুরটা আছে, সেটাও দেখাবো তোমাদেরকে, সেটা দেখতে হবে। তো কুমারটুলি মার্কেটটা এবং এখানে কতগুলো ঠাকুর এবং কী কী ঠাকুর তৈরি হয় সব কিছু তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে আমার। আর আমিও দেখতে এলাম ঠাকুর। তা গাইস, আমি এখন জগৎ মুখার্জি পার্কে ওইখান থেকে এলাম, ওইখান থেকে পাঁচ মিনিট লাগলো কুমারটুলি আসতে। আমি এখন কিন্তু কুমারটুলিতে দাঁড়িয়ে আছি। তো এটা হলো কুমারটুলির যে ঠাকুরের স্টুডিওগুলো আছে সেই যাওয়ার রাস্তায় যে এই দিকটা, এটা সেটা হলো বাঁ দিকে যদি আমরা ওই দিকে, ডান দিকে সরি ডান দিকে যদি ওই দিকটা যাই, তো ওই দিকে কিন্তু কুমারটুলি ঠাকুর যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছি। সামনে কিন্তু একটা ঠাকুর নামানো রয়েছে, এইখান থেকে শুরু। তাহলে এইখানে একটা লোকেশন দিয়েছে যে এখানে ঠাকুর আছে, তৈরি হয়। তো এইখান থেকে শুরু হয়ে এখানে দেখতে পাচ্ছি একটা ঠাকুর তৈরি হয়েছে। এটা এখনো পূর্বে তৈরি হয় না গো, লক্ষ্মী গণেশ এরকম কিছু হতে পারে। আর সামনে দেখো এখনও কিন্তু প্রায় প্রচুর ঠাকুর রয়েছে, এইখান থেকে শুরু। আর ভেতরে এত ঠাকুর আছে তোমাদেরকে কি বলবো গাইজ, তোমরা এখন থেকে দেখে অবাক হয়ে যাবে যে এখন থেকে দুর্গা ঠাকুর এত এবং কি অন্য অন্য ঠাকুর এত। দেখো এখানে একটা শিবের মতন তৈরি করা হয়েছে, এখানে সমস্ত স্টুডিও দেখো, ছোটো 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 মা দুর্গা দেখো এখানে রয়েছে। এখানে এইগুলো কেনা যাবে, খুবই সুন্দর লাগছে দেখো মা দুর্গাকে, বুঝতে পারছো। এখন যারা মানে ইয়ে রয়েছে শিল্পরা তারা কিন্তু ঘুমাচ্ছে, তার জন্য ঢুকলাম না গো, বুঝতে পারছো। আর এই তারপর ওটা দেখাচ্ছি, এইখানে দেখো, এইখানে কিন্তু অনেক রকমের ঠাকুর দেখো এ তৈরি করা হয়েছে। এবার কিন্তু এরপরে রং করা হবে। আর এই দিকে দেখো, এই দিকে ঠাকুর দেখো, এইখানে দেখো এখন মাঝে গণেশ ঠাকুর তৈরি করা হয়েছে, এটা ফাইবারিং কাস্টিং দিয়ে খুবই সুন্দরভাবে মানে কালারিং করা হয়েছে। চলো সামনের দিকে দেখাই, এটা তো শুরু, সামনের দিকে আরও আছে। এখানে ঠাকুরের সমস্ত মালপত্র এখানে কিন্তু পাওয়া যায়।
সব বিক্রি হচ্ছে। সামনের দিকে দেখো এইখানে একটা রয়েছে যে দুর্গা ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে, এখন ঘুমাচ্ছে যারা মানে তৈরি করে ঠাকুর। এখানে দুর্গা ঠাকুর তৈরি করা হয়ে গেছে দেখো, ছোটো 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 দুর্গা ঠাকুর, মা দুর্গা রয়েছে এখানে, সরস্বতী, গণেশ, তারপরে সিংহ, সব কিছু, মহিষাসুর সব কিছু রয়েছে দেখো। এখন থেকে কিন্তু তৈরি হয়ে গেছে, দু হাজার পঁচিশের কথা বলছি। আর এখনও কিছু ঠাকুর আছে যেগুলো তৈরি হচ্ছে, এদিকে কালারিং হবে। এদিকে দেখো মা অন্নপূর্ণা ঠাকুর, এটা বুঝতে পারছো, এটা অন্নপূর্ণা যত সম্ভব না, কেন এটা মহাদেব, এটা মা অন্নপূর্ণা, এটা মনে হচ্ছে। এইদিকে দেখো এখনও পর্যন্ত মানে ঠাকুরের জিনিসপত্র কেনা যাবে। আর এখানে মা দুর্গা মুখ সব কিছু কিন্তু তৈরি ঠাকুর, এখনও পুরোপুরি অনেক ঠাকুর তৈরি। দেখো এখানে জগদ্ধাত্রী মা রয়েছে এখন থেকে, মানে এখানে ওর সব সময় ঠাকুর তৈরি থাকে সব সময়, কিন্তু এখানে আনলিমিটেড ঠাকুর এখানে এলেই কিন্তু পাওয়া যাবে, একদম রেডি করে সঙ্গে সঙ্গে রেডি। এখানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যাবে সব দিকে, ছোটো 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 যে ঠাকুর সেগুলো কিন্তু পাওয়া যাবে, ছোটো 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 ঠাকুর, ছোটো থেকে বড় অবধি সব কিছু কিন্তু পাওয়া যাবে। ফাইবারি কাস্টিং সব রকমের ঠাকুর। এইখানে একটা দেখাচ্ছি যে এখানে যে একটা ঠাকুর তৈরি হচ্ছে, এটা কী ঠাকুর দেখো তোমরাই, এটা যত সম্ভব না মা অন্নপূর্ণা কিংবা অন্যরকম ঠাকুর, যেখানে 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 ঠাকুর তৈরি মানে যেরকম পুজো হয় সেরকম কিন্তু এখনও ভেতর এখন রয়েছিল। এদিকে যেমন এইদিকে কিন্তু আরও অনেক আছে দেখার, তো সেইগুলো দেখবো তোমরা কিন্তু এক ধার থেকে দেখতে থাকবে। এখন প্রচুর ঠাকুর আছে দেখো, এখানে কিন্তু ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যাবে। এখানে একটা ঠাকুর তৈরি হচ্ছে যেটা ফাইবারিং কাস্টিং দিয়ে দেখতে পাচ্ছ, মানে মূর্তি তৈরি হচ্ছে আর কিছু ঠাকুরের দেখো সামনে রয়েছে। এখানে মূর্তিটা দিয়েছে সামনে বোঝানোর জন্য। কাঁচের ভেতরে খুব সুন্দর দেখো ঠাকুর রয়েছে, এটা মা কালী রয়েছে। তো এখন সামনে দিকে সামনের দিকে কিন্তু এখনও প্রচুর ঠাকুর আছে দেখো, এই ছোটো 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 ঠাকুর তৈরি হচ্ছে এখানে খুবই সুন্দরভাবে। এইদিকে এখন কিন্তু খড়ের কাজ চলছে ঠাকুরের। এখানে মা কালী তৈরি হচ্ছে দেখো, প্রত্যেকটা ইয়েতে মা কালীর কাজ চলছে, এখানে শুধু মা কালী তৈরি হয়। এটা ইতিমধ্যে মানে তৈরি হচ্ছে ছোটো একটা মা কালী যেটা তৈরি হয়ে গেছে। আর এই যে খড়ের রয়েছে যেটা তৈরি হচ্ছে মা কালী, এখানটা শুধু মায়ের মা কালী তৈরি হয়, এই দিকটা পুরোটা মা কালী ঠাকুর তৈরি হচ্ছে। সব সময় কাজ চলছে দেখতে পাচ্ছি এখানে, কোনো সময় রেস্ট নেই কো, মানে অন্য অন্য জায়গায় তো মানে রেস্ট থাকে, মানে একটা সিজনে ঠাকুর তৈরি হয়, আর এখানে কিন্তু অল টাইম ঠাকুর, অল টাইম। তার জন্য তোমাদেরকে একবার মানে এই ভিডিওটা তুলে ধরলাম মানে দেখানোর জন্য যে কেমন এইভাবে ঠাকুর তৈরি হয় সব সময়। এখন থেকে দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুর ওখানে দেখালাম যে তৈরি হয়ে গেছে, এখন এখানে কিছু দুর্গা ঠাকুর তোমাদের দেখাবো যে তৈরি হয়ে গেছে, দেখাবো। এই দিকটা করে এখন বিশাল বড় একটা স্টুডিও আছে। আর এই দিকটা করে দেখো, এই দিকটা করে দেখাচ্ছি তোমাদেরকে যে দুর্গা মা তৈরি হয়ে গেছে এইখানটা করে। এইখানে দেখো এখানে মা দুর্গা আর মহিষাসুর রয়েছে, সিংহ রয়েছে, আর তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছি। আর এটা যে কাপড়ের ডিজাইন করেছে, যে কাপড়ের মানে কাদার কাপড়গুলো হয় সেরকম ডিজাইন করা হচ্ছে দেখো সামনে তৈরি করছে, খুবই সুন্দর এখানে কিন্তু তৈরি করছে।
অল টাইম কিন্তু কাজ দেখতে পাচ্ছ। এখানে মা দুর্গা কিন্তু তৈরি হচ্ছে, মা দুর্গার যে ইয়েটা লাগাই ত্রিশূল এখন থেকে। আর ওইদিকে এখন রয়েছে ভেতর দিয়ে প্রচুর ছিল, এখন সামনের দিকে যাবো। আর দেখবো ভেতরে ঢুকছি না, কারণ প্রচুর ঠাকুর রয়েছে, তাই এক জায়গায় টাইম লস করতে চাই না, যতটা পারবো তোমাদের দেখিয়ে দেবো। এইখানে দেখো ঠাকুর তৈরি হচ্ছে। তবে এইখানে এখানে একটা পর যাচ্ছি, এই দিকটা করে যাবো, এই দিকটা করে গোপাল ঠাকুরটা দেখবো। এখানে একটা ছোটো স্টুডিও আছে সামনের দিকে আছে, এখানে গোপাল ঠাকুরের যে পুজোটা হয় যেটা দেখাবো বলছিলাম সেটা দেখাবো। এখানে দেখো, এখানে মা দুর্গাটাকে দেখাচ্ছি যে এখানে একটা তৈরি করা হচ্ছে মা দুর্গাকে ছোটো করে। মা দুর্গা কিন্তু তৈরি করা হচ্ছে এখানে, ভেতরে কিন্তু আরও আছে। চলো এখন এখানে গোপাল ঠাকুরটা দেখবো। আশেপাশে কতগুলো স্টুডিও দেখতে পেলে, কতগুলো ঠাকুর খাড়ি দেখানো। কলকাতা কুমারটুলি মানে বিশাল ব্যাপার, কুমারটুলি সবাই জানে, যারা জানো না তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম, যারা এখন পর্যন্ত আসো দেখবো। আর এমনি তো Durga Puja বলতে হবে না, Durga Puja আগে থাকতে বিশাল মেলার মতন মানে ঠাকুর বিক্রি হয় এখানে। এখানে দেখো মা কালী প্রস্তুতি মানে কমপ্লিট। চলো এখানে গোপাল ঠাকুরটা দেখবো। এখানে বিশাল বড় একটা গোপাল ঠাকুর রয়েছে, এইখানটা করে দেখাচ্ছি। আর দেখো বিশাল আকারে গোপাল ঠাকুর, দেখো বিশাল বড়, বুঝতে পারছো? আমার আমার হাইটটা মনে হয় এইখানে পড়ছে, এই পেটের কাছে পড়ছে। দেখুন এখানে পুজো কিন্তু হয়ে গিয়েছে, ঘট পুজো। চলো জুতো পরে রয়েছে, ভেতরে ঢুকবো না গো। বিশাল বড় একটা ওখানে মুকুট দিয়েছে, আর হাতে কিছু একটা ধরে রয়েছে। বিশাল আকারে কিন্তু গোপাল ঠাকুর দেখো, অনেকটা বড় মানে বাচ্চাদের রূপটা করেছে, বেশ দারুণ কিন্তু লাগছে। আর এইদিকে কিন্তু কিছু ঠাকুর রয়েছে। চলো এখন এই দিকটা করে যাবো। এইদিকে কিন্তু এখনও ঠাকুর আছে, এই দিকটা মানে এখনও শেষ হয়নি স্টুডিও, বুঝতে পেরেছো? ছোটো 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 যেটা খাপের মাধ্যমে যেটা বার করা হয় সেই ঠাকুরগুলো এখানে রয়েছে। গণেশ ঠাকুর যেটা মেলায় বিক্রি করা হয়, সেই ঠাকুরগুলো কিন্তু এইখানে রয়েছে। দেখো রং করছে, এখানে তৈরি করা হয় সমস্ত ছোটো থেকে বড়। আর এইখানে দেখো একটা ইয়ে তৈরি করা হয়েছে, একটা কাঙ্গারু মনে হচ্ছে এটা, যেটা ফাইবারিং কাস্টিং দিয়ে। দেখো এইখানে কিন্তু মানুষ কিন্তু তৈরি করা হবে সেইভাবে কিন্তু তৈরি করছে। দেখো একটা কাঙ্গারু, কাঙ্গারুটাকে তৈরি করেছে ফাইবারিং কাস্টিং দিয়ে। তাই এইখানটা করে কিছু ঠাকুর রয়েছে। আর এইখানে ফাইবারিং কাস্টিং দিয়ে যে গণেশ ঠাকুর হয় সেই ঠাকুরগুলোর মানে প্রস্তুতি চলছে সামনের দিকে। এইখানে দেখো এইখানে কিছু ঠাকুর রয়েছে, প্রায় প্রচুর ঠাকুর রয়েছে আশেপাশে। আর ঠাকুরের মানে সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে গণেশ ঠাকুর দেখো, এখানে বিশাল বড় একটা স্টুডিও রয়েছে, সেই স্টুডিও ঢুকবো, এইখানটা করে দেখাই তোমাদেরকে। এই দেখো এই মা কালীটা মানে নৈহাটিতে আমি দেখেছিলাম, যদি সম্ভব না, এরকমই ছিল। আর মধ্যেখানে একটা ইয়ে ছিল, দুর্গা মা না কিছু একটা ছিল, তারা মা। বেশ এইদিকে আছে, এইদিকে মনে হয় এখনও আছে। এই দিকটা করে দেখতে পাচ্ছি স্টুডিও রয়েছে, এই দিকটা করে আর যাবো না এখন, এখনও অনেক বাকি রয়েছে, এই দিকটা করে সেই দিকটা করে যাবো। চলো এখানে একটা স্টুডিও রয়েছে সামনে, দেখো বিশাল বড় একটা স্টুডিও রয়েছে সামনে। এই এইখানটা করে ঢুকবো।
এখানে কিন্তু এখন ঠাকুর তৈরি করা হচ্ছে ইতিমধ্যে। আর যেখানে দুর্গা ঠাকুর দেখালাম সেটা হলো এখানে দেখো, খুবই সুন্দর কিন্তু এখানে মেশিনে কিন্তু রং করা হচ্ছে। বিশাল বড় স্টুডিও। আর মা দুর্গা বিশাল বড়, দেখো মা দুর্গা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখানে গণেশের রং করা হয়ে গিয়েছে। আর এদিকে এইগুলো একটা ঠাকুর রয়েছে। আর সামনে রয়েছে দেখো বিশাল বড় মা দুর্গা, সেটা ভেতরে দেখাচ্ছি তোমাদেরকে। বিশাল বড় ঠাকুর দেখো, মা দুর্গার ইতিমধ্যে প্রস্তুতি কমপ্লিট মানে চলছে। এখানে দেখো মা দুর্গার বিশাল বড় মানে প্রতিমা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে কাদার মানে কমপ্লিট। আর এইদিকে দেখো, এইদিকে ঠিক আছে ঠিক আছে জানি এখানে দাঁড়িয়েছি। তখন ভেতরে যেতে বারণ করছে, মানে যদি লেগে যায় আশেপাশে ওরা কষ্ট করে মানে তৈরি করছে, তার জন্য বলছে যে ভেতরে যেতে বারণ করছে। তাই এখানে দেখো, এখানে কিন্তু মা দুর্গা দেখো একটির মধ্যে একটা তৈরি হচ্ছে এখানে। আর এইদিকে দেখো প্রতিমা মা দুর্গা দেখো, এখনও কিন্তু দেরি আছে দুর্গা পুজো মিনিমাম একশো নব্বই দিন তোমাদেরকে বললাম, মানে ছ মাসের কাছাকাছি, ছ মাসেরও বেশি। তা এখনও পর্যন্ত তার আগে কিন্তু আগে থাকতে কিন্তু ঠাকুর মানে চলছে সাত মাস আগে থাকতে, মানে দুর্গা পুজো কিছুদিন তিন চার মাস পরই কিন্তু এখানে কাজ শুরু হয়ে যায় এদিকটা করে। এখানে প্রায় অনেক ঠাকুরের কাজ শুরু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এখানে ভেতরে গোডাউনটা কিন্তু বেশ অনেকটা বড় রয়েছে, ওই দিকটা করে আরও রয়েছে যেখানে ঠাকুর তৈরি অলরেডি হয়ে আছে। এখন ভেতরে ঢুকছে না গো, প্রবলেম আছে তার জন্যে, অসুবিধা আছে যদি লেগে যায় এদিক ওদিক করে, তার জন্যে বারণ করছে। বেশ ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যায়, এখন অন্য জায়গায় যাওয়া যাক। এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা মূর্তি তৈরি হয়েছে দেখো, মানুষের গায়ে যে রঙটা থাকে সেই রঙটা কিন্তু নিয়ে আসছে, খুব সুন্দরভাবে মানে তৈরি হচ্ছে মূর্তিটা। আর এদিকে দেখো এখনও ঠাকুর কিন্তু এদিকটা করে রয়েছে, সামনে রয়েছে একটা মায়ের মূর্তি মা কালী। সে মা কালীটাকে দেখবো, এখানে মা কালীর পুজো হচ্ছে এটা, এখানে একটা মা কালী পুজো হচ্ছে, সে মা কালী দেখবো। এটা কী কালী পুজো কাকু? কী কালী পুজো এটা? রক্ষা কালী। আচ্ছা এখানে কিন্তু রক্ষা কালী একটা পুজো হচ্ছে, ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ সামনে। তা সে রক্ষাকালী ঠাকুর দেখাচ্ছি। এখানে একটা স্টুডিও রয়েছে যেখানে ঠাকুর তৈরি হচ্ছে, মানে এটা অলিতে গলিতে এখানে স্টুডিও দেখতে পেলে। আর এখানে ঠাকুর দেখো, এখানে পাঁটা বলি হয় এইখানটা করে যেটা দিয়েছে। আর এখানে ভেতরে ঢুকছে, এখানে জুতো পরে রয়েছে যত হোক। এখান থেকে মাকে দেখে না, এখানে মা কালীকে দুদিকে এখানে ঠাকুর রয়েছে। চলো পেছনে ওই দিকটা গোপাল ঠাকুর দেখালাম, আর কিছু ঠাকুর দেখালাম। তার সামনের দিকে এই দিকটা করে বললাম যে ঢুকবো, তো এই দিকটা করে দেখানো হয়নি গো। এখানে যে ঠাকুরটা তৈরি হচ্ছিলো সেটা দেখালাম, যে মা দুর্গার এটা এখানে তৈরি হচ্ছে। আর এখানে কিছু ঠাকুর তৈরি হচ্ছে দেখো সামনে। কিন্তু এইদিকে আর একটা স্টুডিও আছে, এইদিকে মানে কিছু স্টুডিও আছে, সেইগুলো দেখাবো। এখানে ঠাকুর দেখো সাইডে কিন্তু নামানো আছে প্রচুর, অল টাইম কিন্তু ঠাকুর তৈরি হয়। এখানে ছোট্ট একটা দুর্গা রয়েছে দেখো, এইখানে কিন্তু ঠাকুরের জিনিসপত্র সব কিছু পাওয়া যাবে। আশেপাশে সব কিছু দোকান রয়েছে। এখানে জগদ্ধাত্রী মা, এখানে ছোট্ট একটা দুর্গা যেটা তৈরি হচ্ছে, ভেতরে কিন্তু অনেক ঠাকুর আছে।
এইখানে দেখো, এইখানে বিশাল বড় একটা স্টুডিও রয়েছে, মানে ঠাকুর রয়েছে এখানে, সমস্ত রয়েছে। এটা যে কিছুটা সরস্বতীর ঠাকুরের মতন রয়েছে, বাট হাঁসগুলো নেই গো, হাঁসগুলো হয়তো এখানে বসাবে, সেটা তৈরি করা হয়ে গিয়েছে দেখো আগে থাকতে। আর ভেতরে রয়েছে মা দুর্গা। দেখো এখানে কিন্তু ঘুমাচ্ছে যারা শিল্পীরা যারা তৈরি করছে, তার ভেতরে কিন্তু ঢুকবো না, এইখান থেকে দেখাচ্ছি। যাই হোক, তো ওরা ঘুমাচ্ছে, ওদেরকে ডিস্টার্ব করবো না গো। এইখানে দেখো, অবশ্য ভালোভাবে বুঝতে পারছো মা দুর্গার তৈরি হয়ে গিয়েছে, আর কিছু ঠাকুর রয়েছে, খুবই সুন্দর কিন্তু। চলো এখন সামনের দিকে যাবো। এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা একটা ঘর বাদ নেই, একটা ঘরের পর ঘর যেগুলো আছে সবগুলোতেই কিন্তু একটা করে স্টুডিও ঠাকুর তৈরি। সামনে রয়েছে কিছু স্টুডিও যেখানে মা জগদ্ধাত্রী তৈরি হচ্ছে, মা দুর্গা, সেগুলো দেখবো। আর এখনও পর্যন্ত বাঁশ কেটে রেখে দিয়েছে, যেগুলো মানে সঙ্গে সঙ্গে তৈরি করবো বলে দেখো তৈরি হচ্ছে। এখন দুপুর টাইমে এলাম। এখানে দেখো বিশাল বড় মা জগদ্ধাত্রী দেখো। এখানে তোমাদের দেখাবো যে ঠাকুর তৈরি হয়ে গেছে অলরেডি আগে থাকতে, দেখো রং করা কমপ্লিট। এই দেখো ঠাকুর তৈরি হচ্ছে এখন, রং করা পুরোপুরি কমপ্লিট। এখানে দেখো ওয়াও, এইটা কিন্তু দারুণ কিন্তু করেছে। দেখো এখানে সিংহ বাহিনীটা খুবই সুন্দর লাগছে। দেখো কাপড়ের সাজটা রয়েছে, মাথাগুলো রয়েছে দেখো, মা মা দুর্গার, মা কালী যত রকমের রূপ আছে সব কিন্তু মাথাগুলো ওখানে রয়েছে। আর মধ্যেখানে রয়েছে মহাদেব, মহাদেবের সাপটা রয়েছে দেখতে পাচ্ছ। এখনও পর্যন্ত মা দুর্গা কিন্তু কাজটা পুরোপুরি কমপ্লিট হয় না, কমপ্লিট হলে কিন্তু আরও সুন্দর লাগবে। অপূর্ব দৃশ্য একটা দেখো, দারুণ কিন্তু কিন্তু ঠাকুরটা। ওইদিকে কিন্তু এখনও ঠাকুর রয়েছে যেগুলো তৈরি হচ্ছে ওইদিকে, বাট ওইদিকে আর যাচ্ছি না গো। ওই দেখতে পাচ্ছি এখনও কিন্তু তৈরি করছে। এরকম প্রায় ঠাকুর, প্রচুর ঠাকুর আছে। এই ঠাকুরটা বেশ দারুণ লাগলো। এটা কি অর্ডার হয়ে গিয়েছে নাকি এটা? হ্যাঁ যাবে নাকি এটা? কোথায় যাবে এটা? হ্যাঁ হ্যাঁ, ভাটপাড়া, হাটখোলা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটখোলা না কোথায় বলছে, সেইখানে কিন্তু এই ঠাকুরটা যাবে। দেখো দারুণ কিন্তু। আর এদিকে রয়েছে ওই দিকটা মহাদেব রয়েছে, এখানে দেখো জগদ্ধাত্রীর একটা যেটা তৈরি হচ্ছে, মুখটা কম বাঁধা রয়েছে। সবসময় ঠাকুর কিন্তু একদম রেডি থাকে এখানে। আর দেখো এটা একটা গোডাউন, মানে ঠাকুর সবসময় রেডি, শুধু অর্ডার করলে সঙ্গে সঙ্গে মানে কিছুদিনের মধ্যে রং আর শাড়ি পরিয়ে সঙ্গে সঙ্গে তোমাদেরকে দিয়ে দিবে ঠাকুর। দেখো এখানে একটা ছোট্ট একটা মা দুর্গা তৈরি হচ্ছে, দেখো খুবই সুন্দর একটা তৈরি হচ্ছে, ছোট্ট একটা,
লোকে বলে বেড়ায়, আমরা বলি না। রিঙ্কির বাড়িতে কুলারও আছে, এসিও আছে।
খুবই সুন্দর তৈরি হচ্ছে। আর এগুলো অলরেডি রেডি করা হয়েছে, তারপরে আস্তে আস্তে তৈরি করবে। বাঁশ কিন্তু কেটে রেডি করা আছে তৈরি করার জন্য। এখন কিন্তু বাঁশ কাটিং করে রেখে দিয়েছে, এগুলো পুরোপুরি তৈরি করা হবে বলে। আর দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তৈরি করার জন্যে মানে এরপরে খড় দিয়ে তৈরি করবে, বাঁশ কিন্তু কাটিং করে। প্রত্যেকটা আশেপাশে যেদিকে দেখবে সেদিকে কিন্তু একটা করে স্টুডিও ভেতরে রয়েছে। দেখো এইদিকে দেখবে, এই সাইডে, এই সাইডে, দু সাইডে, বাঁ দিক ডান দিক, দুদিক বাঁ দিক ডান দিক, মানে এত পরিমাণে স্টুডিও রয়েছে ঠাকুর তৈরি করা, বিশাল ব্যাপার আছে। তো এই কুমারটুলি ঠাকুর, তা কুমারটুলি ঠাকুর কিন্তু আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে কুমারটুলিতে এসেছি বাট এই গলিটা ঢুকিনি, তো এই গলিটা ঢোকার ইচ্ছা ছিল, আজকে ঢুকলাম, খুবই সুন্দর লাগলো। আর প্রায় প্রচুর স্টুডিও রয়েছে, প্রচুর ঠাকুর দেখলাম। আর কিন্তু সব কিন্তু মানে ইয়ে করি নাই গো, ঢুকি নাই গো, কিছু কিছু ঢুকলাম, আর সব ঢুক মানে ইয়ে ভিডিও লং হয়ে যাবে, তার জন্য কিছু কিছু দেখালাম তোমাদেরকে। আর যারা ঠাকুর দেখতে ভালোবাসে তাদেরকে এই গলিটা এনে ভোট দিতে হবে, তাহলে মানে কি বলো, যাদেরকে জায়গা বলো না যে মন ভরে যায়, মানে কিছু খাবার হলে খাবার খেয়ে মন ভরে গেল, তার মানে কি এই ঠাকুর দেখে এখানে মন ভরে যাবে। এত পরিমাণ ঠাকুর আছে, আর এত ডিজাইন ডিজাইন ঠাকুর, যে ঠাকুরের নাম হয়তো অনেকেই জানে না, সেরকমও ঠাকুর আছে এখানে। বেশ অনেক ঠাকুর দেখলাম তোমাদেরকে। আর এই জায়গাটা, এই গলিটা কোন দিকে কি আসবে সেটা তোমাদেরকে একটু বলে দিই, মানে আমি যেভাবে এলাম সেভাবে তোমাদের বলে দিচ্ছি। যে কুমার সরি জগৎ মুখার্জি যে পার্কটা আছে, জগৎ মুখার্জি যে পার্কে নামবে, জগৎ মুখার্জির দিকে একটা মানে পুজো হয়, Durga puja হয় সামনে, আর একটা দুর্গা ঠাকুর ওখানে অলরেডি তৈরি করা আছে, যেটা পাথরের দুর্গা ঠাকুর, মানে লক্ষ্মী গণেশ সবাই আছে, দুদিকে ঢাক বাজাচ্ছে, মা দুর্গা রয়েছে। তার তার সোজা দিকে যদি চার মিনিট হাঁটা হয় তাহলে কিন্তু ওই দিকে রাস্তা দেখতে পাচ্ছ, তাহলে ওই গলিটা পাবে। ওইদিকে ডান দিকে হচ্ছে যে জগৎ মুখার্জির রাস্তাটা, তার এইদিকে কিন্তু কিছুটা গেলি, কিছুটা মানে হাঁটলি তার ডান দিকে কিন্তু এখানে যে কুমারটুলি যে স্টুডিওটা পাওয়া যাবে এখানে, মানে যেখানে ঠাকুরের গোডাউনটা তোমাদেরকে বললাম, ফ্যাক্টরি যা খুশি বলতে পারো, মানে এত পরিমাণ ঠাকুর বুঝতে পারছো। আর এখানে কিন্তু আশেপাশে মানে শুধু এটা একটা মানে গলি ঢোকালো, আশেপাশে আরও গলিতে প্রচুর ঠাকুর আছে এখানে কুমারটুলিতে, যেখানে খুশি দেখতে পারো। এখান থেকে একটা ঠাকুর দেখো অলরেডি তৈরি করা রয়েছে, মানে এত পরিমাণে ঠাকুর এখানে। সো গাইস, আর আমাকে খুব ভালো লাগলো, আর অনেক সুন্দর সুন্দর ঠাকুরও দেখলাম। তো এই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর এখন Durga Puja অনেকদিন দেরি, তাও দুর্গা ঠাকুরের কমপ্লিট হয়ে গেছে। তো এই এখন আমি ব্লগটা এখানে স্টপ করবো, ন বাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। So everyone bye.